পৃথিবীর মোট আয়তনের 5 ভাগের 1 ভাগ হচ্ছে আটলান্টিক মহাসাগর। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মহাসাগর। বিজ্ঞানীদের কাছে অপার এক রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। 1912 সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজডুবির ঘটনাটি ঘটেছিল উত্তর আটলান্টিকে। এছাড়া পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল এই মহাসাগরের অন্তর্ভুক্ত। আজকের ভিডিওতে আমরা জানব আটলান্টিক মহাসাগরের তথ্য এবং রহস্য। GK555-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ধারণা করা হয় জুরাসিক যুগ থেকেই আটলান্টিক মহাসাগরের গঠন শুরু হয়। এর আয়তন 10,64,60,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিক 4,14,90,000 বর্গ কিলোমিটার এবং দক্ষিণে 4,02,70,000 বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের মতো। ইউরোপিয়ানদের মতে পুরাতন পৃথিবী থেকে নতুন পৃথিবীকে পৃথক করেছে এই মহাসাগর। এই মহাসাগরের পশ্চিমে উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ রয়েছে। এই মহাসাগরের উপকূলীয় এলাকার আয়তন প্রায় 1,11,866 কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা ৩,৬৪৬ মিটার বা ১১,৯৬২ ফুট। পুয়ের্তো রাইস ট্রেঞ্চ হল এই মহাসাগরের সবচাইতে গভীরতম এলাকা। এর গভীরতা ৮,৩৭৬ মিটার বা ২৭,৪৮০ ফুট। একজন ব্রিটিশ নাগরিক সর্বপ্রথম এর গভীরতা নির্ণয় করেছিলেন। এই মহাসাগরে মোট পানির পরিমাণ ৩১,৪,১০,৯০০ ঘন কিলোমিটার। আটলান্টিক মহাসাগর পৃথিবীর পৃষ্ঠের মোট জলরাশির ২৯% অঞ্চল জুড়ে বিস্তৃত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে এই আটলান্টিক মহাসাগর। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে একত্রিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আগুলহাসের কাছে আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এই মহাসাগরে উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে ভূমধ্যসাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, সেল্টিক সাগর, আইনিয়ান সাগর ও ক্যারিবীয় সাগর অন্যতম। উপসাগরের মধ্যে রয়েছে মেক্সিকো উপসাগর, গিনি উপসাগর, হাডসন উপসাগর ইত্যাদি। পৃথিবীর অনেক প্রধান প্রধান নদীর জলধারা মিলিত হয়েছে এই মহাসাগরের সাথে। এগুলোর মধ্যে নাইজার, অ্যামাজন, কঙ্গো, রাইম নদী অন্যতম। দুটি সাগর অথবা দুটি বিশাল জলরাশিকে সংযুক্তিকারী সরু জলপথকে বলা হয় প্রণালী। আটলান্টিক মহাসাগরে এমন অনেকগুলো প্রণালী রয়েছে, যার মধ্যে অন্যতম ডেনমার্ক, ম্যাজেলান এবং ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ত সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় ৪০০ বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে।
আটলান্টিক মহাসাগরের পানি সময় ও স্থানভেদে বরফেও পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এই মহাসাগরের লেব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হল গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় 15 গুণ বড়। সরাসরি আটলান্টিক মহাসাগরের তীরে থাকা 133টি দেশের বাহিরেও আরও অনেক বেশ কিছু দেশ এই মহাসাগর ব্যবহার করে যাতায়াত ও বাণিজ্য করে থাকে। এটি প্রথম কোনো মহাসাগর যেখানে জাহাজের সাহায্যে পাড়ি দেওয়া হয়েছিল। তার আগে জাহাজে চড়ে আর কোনো মহাসাগর অতিক্রম করা সম্ভব হয়নি। পরবর্তীতে বিমান আবিষ্কার হওয়ার পর বিমানের সাহায্যে পাড়ি দেওয়া প্রথম কোনো মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। 1919 সালে জন আলকক ও আর্থার ব্রাউন নামের দুই ব্যক্তি কানাডা থেকে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে আয়ারল্যান্ডে পৌঁছার মাধ্যমে প্রথমবারের মতো বিমানযোগে কোনো মহাসাগর পাড়ি দেন। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতার জন্য বিখ্যাত। আটলান্টিক তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে মহাসাগরটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আটলান্টিক মহাসাগরের মধ্যে উত্তর সাগর, ক্যারিবীয় সাগর ও মেক্সিকো উপসাগরে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের বিশাল ভাণ্ডার রয়েছে। কিউবা ও ফ্লোরিডা কিসিমি দ্বীপপুঞ্জের মধ্যবর্তী ফ্লোরিডা প্রণালী হল পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের জন্য বিখ্যাত। ফ্লোরিডা প্রণালীর উত্তর কিউবায় প্রায় 87 কোটি ঘনমিটার পেট্রোলিয়াম ও 9.8 ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস থাকার আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। এছাড়া আটলান্টিক মহাসাগরে রয়েছে সোনার খনি। আটলান্টিক মহাসাগরের পানির রং অন্য মহাসাগরের চেয়ে একেবারেই ভিন্ন। অন্যান্য মহাসাগরের পানির রং নীল হলেও আটলান্টিকের পানির রং অনেকটাই সবুজ। আমেরিকার পূর্ব এলাকায় পানি দেখতে সবুজ রঙের। এর কারণ হলো এ পানিতে প্রচুর শ্যাওলা এবং উদ্ভিদের উপস্থিতি রয়েছে। আটলান্টিক মহাসাগরে কিছু কিছু স্থানে সমুদ্রের উদ্ভিদ থেকে নিঃসৃত এক প্রকার রঞ্জক পদার্থের কারণে পানির রং সবুজ দেখা যায়। আবার সূর্যের 7টি রঙের মধ্যে সবুজ রঙের অধিক বিচ্ছুরণও এ মহাসাগরের পানিকে সবুজ বর্ণের করে তোলে। তবে এই পানির রং সবুজ হলেও এটি অনেক বেশি অন্ধকার। এ মহাসাগরে পানির তাপমাত্রা অনেক শীতল হবার কারণে এটি অনেক নোংরা এবং উদ্ভিদে পূর্ণ থাকে। পানিতে থাকা এসব নোংরা এবং গাছপালা খুব দ্রুত সূর্যের আলো শোষণ করে, আর এ কারণেই এতে এত বেশি অন্ধকার দেখায়। আটলান্টিক মহাসাগরের তলদেশে কিছু কিছু জায়গায় পরিবেশ অনেকটা বিচিত্রময় এবং সেখানে রয়েছে সমৃদ্ধ ইকোসিস্টেম, যেখানে রয়েছে নানা ধরনের বিচিত্র প্রাণী। তবে এ মহাসাগরে বেশি পরিমাণে জাহাজ চলাচলের কারণে এর পানিতে বিপুল পরিমাণে রাসায়নিক দ্রব্য মিশে যাচ্ছে, যা জলজ প্রাণী এবং উদ্ভিদের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। জীববৈচিত্র্যের মতো মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। মৎস্য উৎপাদনের দিক দিয়ে এই মহাসাগর দ্বিতীয় স্থানে রয়েছে। পৃথিবীর মোট মাছের প্রায় 25%ই এই আটলান্টিক মহাসাগর থেকে আসে।
সারা বিশ্বে তিন ভাগে বিভক্ত এই মৎস্য ভাণ্ডারের দুটির স্থানই এই আটলান্টিক মহাসাগরে। বাকি একটি মৎস্য ভাণ্ডারের অবস্থান ভারত ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। এখানে পানির নিচের তাপমাত্রা -4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত উঠানামা করে। আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় হারিকেনের সৃষ্টির অন্যতম একটি স্থান। উত্তর আটলান্টিক মহাসাগরে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। একইভাবে এশিয়া এবং আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর অন্যতম একটি রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেল, এটিও আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত। এখান থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজের তথ্য পাওয়া যায়। অনেকে মনে করে এসব দুর্ঘটনার কারণ হল প্রাকৃতিক দুর্যোগ বা চালকের অসাবধানতা। আবার অনেকে বিশ্বাস করে এসবের পিছনে দায়ী হল অতি প্রাকৃতিক কোনো শক্তি বা পৃথিবীর বাইরে থেকে আসা কোনো এলিয়েনের শক্তি। এই মহাসাগরে অন্যান্য মহাসাগরের তুলনায় অনেক বড় বড় জোয়ার হয়। এ সময় 50 মিটারেরও বেশি উঁচু ঢেউ দেখা যায়। আটলান্টিক মহাসাগরের মধ্যে এমন কিছু জায়গাও আছে যেখানে অনেক বড় বড় আইসবার্গ দেখা যায়, অর্থাৎ বরফের বড় পাহাড়ের মতো খণ্ড রয়েছে। 15 এপ্রিল 1912-তে পৃথিবীর সবচাইতে বড় জাহাজ RMS Titanic Atlantic মহাসাগরের এক বিশাল বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে মাত্র 2 ঘন্টা 40 মিনিটের মধ্যেই ডুবে যায়। এটি ইতিহাসের পাতায় লেখা এমন একটি ঘটনা যা সম্পূর্ণ পৃথিবীকে একটা শিক্ষা দিয়ে যায়। আপনি যদি টাইটানিকের রহস্য সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। মানব জীবনে আটলান্টিক মহাসাগরের কিছু বিরূপ প্রভাব থাকলেও এর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, জীবন ধারণের বিশেষ উপকারিতা সহ সর্বোপরি এই মহাসাগরটি যে মানুষের জন্য সৃষ্টিকর্তা প্রদত্ত এক অমূল্য সম্পদ, তাতে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। এ ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।